আসসালামু আলাইকুম, MH phone care থেকে মনির হোসেন বলছি। আজকে একটি কাজের আপডেট রিভিউ ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দূর থেকে আসছেন ভাই, ভাইয়ের সাথে একটু পরিচিত হবো। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মনোয়ার হোসেন মুকুল।
মনোয়ার ভাই।
জি।
মনোয়ার ভাই একজন প্রবাসী আর কি, উনি দেশে ছুটিতে আসছে। তো যাই হোক, ওনার শখের ফোন ছিল Note 20 Ultra। আপনারা অনেকে জানেন যে এটা ডিসপ্লে প্রাইস বেশি হওয়ার কারণে ডিসপ্লে প্রাইসটা অলমোস্ট সেটার কাছাকাছি প্রাইসের সাথে ছিল। মোবাইলের দাম যেখানে 30-35, ডিসপ্লে দামও ওই রকম কাছাকাছি ছিল। তো এখন অনেক প্রাইস কমে গেছে, অনেকে আসতেছে ডিসপ্লে লাগাইতেছে। তো এই যে ভাই আসছেন অনেক দূর থেকে, হ্যাঁ, ওনার পরিচয় উনি দিবে। কোন জায়গা থেকে আসছেন ভাই?
ভাইয়া, আমার বাসা হচ্ছে যে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা। তো আপনাদের MH phone কেয়ারে আমি ইউটিউবে অনেক ভিডিও দেখছি, অনেক ভালো মানে কাজ করছেন আপনারা।
জি,
সেই সুবাদে আমরা নাটোর থেকে আমি আসছি এখানে। কাজ দেখে আমার খুবই ভালো লাগছে, খুবই সুন্দর কাজ হয়েছে। তো আপনারা যারা আমার ফোনের মতো সমস্যা হয়েছে, আপনারা অবশ্যই যমুনা ফিউচার পার্কে Level 4-এ MH phone কেয়ারে আপনারা অবশ্যই আসবেন।
অনেক ধন্যবাদ ভাই, অনেক সুন্দর একটা রিভিউ দিলেন। ইনশাল্লাহ আপনারা যারা এরকম ডিসপ্লে সমস্যা নিয়ে ভুগতেছেন, গ্রিন লাইন পড়ে গেছে, ভাবতেছেন এখন একটা নতুন ডিসপ্লে লাগাবেন, ডিসপ্লের দাম অনেক কমে গেছে, আপনারা চলে আসবেন আমাদের MH phone কেয়ারে। দেখাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।